কিছু অশুভ শক্তি তিন নম্বর মহিপুর গ্রাম পঞ্চায়েতের কান্তর মৌজার একটি খেলার মাঠকে দখল করার চক্রান্ত করেছিল। সেই উদ্যোগে জল ঢেলে দিলেন পঞ্চায়েত প্রধান দীপক বর্মন। এদিন দীপকবাবু সাংবাদিকদের কি বলেছেন শুনুন।
আপনার নাম?
আমার নাম দীপক বর্মন,
দেববাবু, আপনি কি দায়িত্বে রয়েছেন এখানে?
আমি তিন নং মহিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এই মাঠে কি সমস্যা হয়েছে? এই যে খেলার মাঠটা আপনার পেছনে দেখছি, যেটা মাপযোগ হচ্ছে, এটা নিয়ে কি সমস্যা হয়েছে?
এটা নিয়ে সমস্যা বলতে মাঠের যে চারপাশে যে সমস্ত জমির মালিকরা আছেন, তো এখানে এই আমার এলাকার পঞ্চায়েত এলাকার যে সমস্ত ছেলেরা এই যে ডিফেন্স এসব সোলজারের চাকরি বাকরি করার জন্য এবং নিজেকে সুস্থ ফিট রাখার জন্য যে এই যে দৌড়াদৌড়ি এসব খেলাধুলা এবং পরিচর্যার মধ্যে থাকে, তো এনারা দাবি আমাকে অভিযোগ দিছে এবং এখানকার কিছু আরও স্থানীয় লোক আমাকে বলছে যে আমাদের এই মাঠটা আগে অনেক বড় ছিল, এখন অনেক ছোট হয়ে গেছে, তো আমাদেরকে যে করে হোক এই মাঠটা আমাদেরকে বের করে দিন, বের করে দিন। এবার
মানে এতটাই ছোট হয়েছে যে এখন আর ফুটবল খেলা যায় না।
না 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 যায় না।
আগে এখানে ফুটবল খেলা হতো, হ্যাঁ, আমরা সেটা শুনলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে কি হয়েছে?
তো এই এই পরিস্থিতিতে তখন আমি চিন্তা ভাবনা করলাম, তো ঠিক আছে তোমরা আমাকে এইটা দাও, তাহলে আমাকে একটু সময় লাগবে। তখন আমি ওই জমির তথ্যটা বার করলাম। জমির তথ্য বার করে দেখতে পাই যে এখানে আমার জায়গা অনেকটা আছে, জায়গা আছে সম্ভবত দুই একর ছ শতক।
আচ্ছা,
তো এখন জমি দেখে মাঠ দেখে যেটুকু মনে হচ্ছে অতটা নাই। তো এখন পরে বিএলআরওকে চিঠি করে, বিডিওকে চিঠি করে এবং আমার যে এখানে লোকাল ফাঁড়ি আছে সবাইকে জানিয়ে এবং মাঠের চারপাশে যে সমস্ত আমাদের উপ জমির নাগরিকরা উপভোক্তারা আছে ওনাদেরকেও চিঠি করলাম যে আপনারা একটু থাকবেন, আমি অমুক দিন এই তথ্যটা বের করে নিয়ে আসছি, আপনারা এই ডেটে আজকের ডেটে আমি এই মাঠটা আমিন দিয়ে মেপে আমাদের মাঠ যতটা আছে ততটা আমরা এখানে মানে সবার হ্যাঁ ভুক্ত করব।
নাগরিক মুক্ত করে দেবে,
এটাই আমার কাজ ছিল আজকে।
এই মাঠ হওয়াতে কি কি সুবিধা হতে পারে বলে মনে হয়?
এই মাঠ হওয়াতে প্রথমত আগে বলি যে এসে আমার যে আমার পঞ্চায়েতের অন্তর্গত যে সমস্ত ভাই বন্ধুরা এই যে নিজেকে সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য, যেমন এই যে খেলা খেলাধুলা ডিফেন্সের চাকরি বাকরি করার জন্য এখন এই যে মানে এটা একটা এলাকার মধ্যে মাঠ হারিয়ে গেছে, এই সেই সুযোগটা ওরা পাচ্ছে এই মাঠে, এটা ওদের একটা প্রধান দাবি।
খেলাধুলা চর্চা করে, শরীর চর্চা,
তার মধ্যে মাঠ তো আমার হ্যাঁ এই এলাকার আমার পুরো এলাকার পুরো পঞ্চায়েতের, এমনকি আমি নিজেও এই মাঝে মাঝে এখানে আসি সময় কাটাতে,
এটা শুধু না, আশপাশের চারটা গ্রাম থেকেও আসে।
মানে এখানে দৌড়ানো, খেলাধুলা, এই খেলাধুলার একমাত্র মাঠ এটা।
তো দৌড়ানোর জন্য। হ্যাঁ, একটা আমার এটা খুব প্রাকৃতিক পরিবেশ এবং জায়গাটা খুব সুন্দর, চারদিক থেকে ভালো লাগে। তো এই হিসেবে এটা একটা এক নাম্বার গেল। দুই নাম্বার মাঠ তো আমাদের প্রাকৃতিক সম্পদ, আর এগুলো আমাদের ধরে রাখার একটা আমাদের একটা অধিকার এবং এই জন্য হ্যাঁ মাঠের প্রয়োজন আছে।
নিউ জেনারেশনের জন্য মাঠের প্রয়োজন, নাহলে খেলবে কোথায় বাচ্চারা?
হুম,
আহ, কোথায় এই মাঠটা কোথায় আছে?
এটা আমার আমার কাঞ্চ পঞ্চায়েতের
একটা কান্তরের আমার পঞ্চায়েত সংলগ্ন
কান্তর মোজা।
অন্তর্গত কান্তর মৌজার মধ্যে পড়ে এটা, কান্তর মৌজা।
কান্তর মৌজা, মহিপুরের কান্তর মৌজায়
গ্রাম পঞ্চায়েতের খুব
হুম হুম
এটা বিশেষ
সংলগ্ন।
মাঠটার নাম এমনি বড়ঝাড় মাঠ বলেই আমরা ডাকি।
বড় ঝাড়।
হুম, বড়ঝাড় মাঠ, কান্তর বড় এই নামই ডাকি।
আচ্ছা।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা জয়কুমার বর্মন কি বলেছেন শুনব।
দেখানো মুখ দেখানো যাবে?
আস্তে আস্তে। হ্যাঁ, আপনার নাম?
জয়কুমার বর্মন।
আপনি কোথায় থাকেন?
আমি এখানকারই কান্তরের বাসিন্দা। কান্তর।
কি সমস্যা হয়েছিল এই মাঠ?
সমস্যা হচ্ছিল যে আমাদের মানে এখানে আশেপাশে গ্রামের মধ্যে একটাই শুধু মাঠ, যেটা প্রায় অনেক দিন ধরেই অনেক ছেলেপেলে খেলাধুলা করতেছে এবং অনেকজনেই খেলাধুলা করা সত্ত্বে সত্ত্বে অনেকজনে ভালো জায়গায় পৌঁছাচ্ছে। যেমন নানা রকম এখন ডিফেন্স লাইনের জবগুলো আছে, যেমন আর্মি, বিএসএফ, ডাব্লিউবিপি, এরকম নানা রকম আছে। তো গত কয়েক বছর ধরে প্রায় মাঠটা চারদিকে যারা জমিটা আছে সেই জমিগুলো অবৈধভাবে মানে আস্তে আস্তে করে আলি কাইটে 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 একটু মাঠের মাঠটাকে ছোট করে দিচ্ছে, মাঠের ভিতরে আওতায় চলে আসতেছে এবং ওরা নিজের জমি নিজের আওতায় করে নিচ্ছে।
মানে মাঠে ঢুকে যাচ্ছে,
এমনকি মাঠের চারপাশে নানা রকম আবর্জনা টাবর্জনা, গোবর টোবর নানা রকম কিছু রাইকে টাইকে মাঠটাকে আমাদের যে দৌড়ার যে সার্কেলটা সেটা প্রায় আগে তো চারশো মিটার ছিল নাকি, চারশো মিটার ছিল, সেটা কমে আড়াইশো আড়াইশো মতো এখন হয়েছে। তো আমরা এটা নিয়ে সমস্ত গ্রামবাসীর ছেলে পেলে ছোট ভাইদের মিলে সবাই মিলে সমস্ত গ্রামের আমার বড় দাদারা সবাই মিলে আমরা আমাদের তিন নম্বর মহিপুর অঞ্চলের যে প্রধান ওনার কাছে একটা মাস্টার পিটিশন দিই এবং ওই মাস্টার পিটিশনে উনি আমাদেরকে তার পরিবর্তনে আমাদেরকে মাঠ আজকে বার করে দিচ্ছে। যতটা মাঠ আছে আমাদের, যেটা মানে লিখিতভাবে খতিয়ানে যতটা আছে সেই অনুযায়ী মাঠটা আমাদের আজকে আমাদের মানে আমাদের সবাইকে মানে আমাদেরকে তুলে দিচ্ছে।
আমরা পেয়ে যাচ্ছি।
এবং আশা করি যেন এই সরকারি আমিন আসছে, দুজন আমিন আসছে আমাদের সরকারি আমিন, সরকারি আমিনের সাথে ওনার সহকারী আসছে না, তার সত্ত্বেও আমাদের এখানকার লোকাল মেম্বার আছে, পুলিশ প্রশাসন আছে, সবাই মিলে আছি।
কিভাবে দিচ্ছে? আমি পুলিশ আছে, আইন আছে,
এখন বার করে দিচ্ছে, দেখি কত দূর হয়। এখন দখলমুক্ত, হ্যাঁ হুম হ্যাঁ দখলমুক্ত থেকে আজকে দখলমুক্ত করে দিচ্ছে।
মানে দখল মুক্ত করে মাঠটা যতটা থাকার কথা ততটা করে দিচ্ছে।
হ্যাঁ।
অন্যদিকে প্রাক্তন পঞ্চায়েত সদস্য উদ্যোগ সরকার কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
নমস্কার, আমার নাম উদ্ধব সরকার।
আপনি কি দায়িত্বে রয়েছেন এখানে?
আমি এখানে প্রাক্তন একটা পঞ্চায়েত সমিতির সভাপতি, মেম্বার সদস্য।
ও, পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন আপনি।
হ্যাঁ,
তো এই যে বড়ঝাড় ফুটবল মাঠ, যেটা, এই মাঠে কি সমস্যা হয়েছে?
সমস্যা বলতে দীর্ঘদিন ধরে আমাদের এখানে একটা সমস্যা হয়ে আসছিল মাঠ নিয়ে। মাঠটার যা এরিয়া, সেই এরিয়া অনুযায়ী আমরা যতটুকু কাগজে কলমে ছিল তার কিছু অংশ আমরা পাচ্ছি না।
আচ্ছা, এই মাঠটা কার অ্যাকচুয়ালি? কোনো মানুষের মাঠ না আপনাদের সরকারি মাঠ?
এটা মাঠটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এখানে একটা অ্যাকচুয়ালি এখানে একটা স্কুল ছিল,
হুম, প্রাইমারি।
সে প্রাইমারি স্কুল ছিল। প্রাইমারি স্কুলের উদ্যোগে এখানে একটা মাঠ রাখা হয়েছিল এবং মাঠটা রেখেছিল আমাদের এখানকার একজন প্রাক্তন প্রধান ছিল, অনেক প্রধান, হ্যাঁ সে হ্যাঁ অনেক প্রধান নাম ছিল।
হুম, অনেক প্রধান।
সেই সেই ওই মাঠটা এই স্কুলের নামে দান করে গেছিল এবং মাঠটা আজ অবধি রেকর্ডেড হয়ে আছে
কার নামে রেকর্ড আছে?
মাঠ হিসাবে, মাঠ হিসাবে, খেলার মাঠ হিসাবে।
মাঠ হিসাবে রেকর্ডেড আছে, মানে খেলার মাঠ হিসাবে। সেটা দেখাশোনা কে করে? মাঠটা দেখাশোনা
দেখাশোনা বলতে এখানকার আমরা যারা পাড়া প্রতিবেশী আছি, এলাকার লোকজন এবং ছেলেপেলে এখানটা সবসময় আসে সকালে বিকালে রান করার জন্য।
না, তত্ত্বাবধানে কে আছে?
হ্যাঁ, তত্ত্বাবধানে এমনিতে তত্ত্বাবধানে মাঝে মধ্যে পঞ্চায়েতকেই যারা ই করে তারাই মোটামুটি দেখাশোনা করে, গ্রাম পঞ্চায়েত।
পঞ্চায়েত সমিতি না ওই স্কুল? গ্রাম পঞ্চায়েত, এখানকার মহিপুর গ্রাম পঞ্চায়েত তত্ত্বাবধানে আছে।
হ্যাঁ,
মানে ওই স্কুলটার কি হলো? স্কুলটা
স্কুলটা এখন বর্তমানে এখানে নাই।
অন্য জায়গায় সরে গেছে।
স্কুলের অসুবিধার জন্য এক সময় ছাত্র সংখ্যা না হওয়ার জন্য স্কুল আমার জমিতে গেছে।
আচ্ছা, সরে।
কান্তর স্কুলটা হচ্ছে কান্তর মাথরামডাঙ্গি।
আচ্ছা, তা এখন কি পাওয়া গেল এখানে? মাপজোক করে কি?
এখানে মাপজোক করে মাপজোক করে দেখা যাচ্ছে যে যেটা আমাদের সন্দেহ ছিল মাঠটা ছোট হয়ে গেছিল।
হুম
হ্যাঁ, মাঠের যে এরিয়া সেটা আমরা এখন আমিন সাহেব আসছে বিএলআরও থেকে সরকারিভাবে, সে এখন একোয়ার করে মাপজোক করে কতটুকু আসছে এখন সীমানা নির্ধারণ হবে।
হুম আচ্ছা।
তবে পরবর্তী প্রজন্মের জন্য খেলার মাঠ যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা বুঝেছেন অনেকেই। উত্তর দিনাজপুরের তিন নম্বর মহিপুর গ্রাম পঞ্চায়েতের কান্তর গ্রাম ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.